তাহলে তৃণমূল দলটা অবশেষে ভাঙছে। একদমই আপনারা ঠিক শুনছেন, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস আড়াআড়িভাবে ভেঙে যাচ্ছে। বেশ কয়েকজন নেতা, মন্ত্রী, বেশ কয়েকজন পরিচিত বিধায়ক তারা নতুন দল গঠন করছেন, নাম ঠিক হয়ে গেছে এবং তারা রেজিস্ট্রেশন নাম্বারও পেয়ে গিয়েছেন। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। 2026-এ তৃণমূল কংগ্রেসের পরাজয় হতে পারে যে যে কারণে, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম কারণ। মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক Humayun Kabir তিনি মাঝে মধ্যেই বিদ্রোহ ঘোষণা করেছেন এবং একটা ইঙ্গিত ছিল যে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে নতুন দল গঠন করতে পারেন অথবা স্বাধীনভাবে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে তৃণমূলের সহযোগী দল হিসেবে তিনি ভোটে দাঁড়াতে পারেন। তবে তিনি পরিষ্কার আজকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আগামী 22শে ডিসেম্বর সোমবার বহরমপুরে তিনি 50,000 মানুষের সামনে নতুন দলের নাম ঘোষণা করবেন এবং তার সঙ্গে এই তৃণমূল কংগ্রেসই আরো বেশ কয়েকজন নেতা, কর্মী, বিধায়ক, সাংসদ, মন্ত্রী থাকতে পারেন, এমনটা তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছেন এবং পরিষ্কার করে, ইঙ্গিতের কোনো ব্যাপার নেই, পরিষ্কার করে তিনি সব জানিয়ে দিয়েছেন। বন্ধুরা, আজকের দিনটা গোটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কি? আজ থেকে ঠিক 150 বছর আগে আজকের দিনে বঙ্গদর্শন পত্রিকায় ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি বন্দে মাতরম কবিতাটি প্রকাশ করেছিলেন। তারপরে দেশ স্বাধীন হওয়ার পরে 1950 সালে এটাকে আমাদের এই বন্দে মাতরম সঙ্গীতটিকে ন্যাশনাল সং হিসেবে গ্রহণ করা হয়। অনেক সময় একটা বিতর্ক রয়েছে যে এটাকে ন্যাশনাল অ্যান্থেম কেন ঘোষণা করা হবে না, সেটা করা হবে কি হবে না সেটা আজকের দিনে চর্চার বিষয় নয়। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপন অনুষ্ঠান আজ থেকে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে গোটা দেশের সাংস্কৃতিক মহল, ক্রীড়া মহল, রাজনৈতিক মহল, সমস্ত জায়গায় সমস্ত নেতৃত্ব, তারা কেউ প্রদীপ জ্বালছেন, কেউ শোভাযাত্রা করছেন, কেউ বন্দে মাতরম আবৃত্তি করছেন, গান গাইছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা তার ভ্রাতুষ্পুত্রকে এ বিষয়ে কোনো কমেন্ট করতে দেখা যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার জন্মদিন ছিল, তিনি সেটা উদযাপন করেছেন। মুখ্যমন্ত্রী তিনি ভুলভাল বলেছেন, মৃণাল সেনের নাম ভুল বলেছেন, আর তার মুখটা পুরো আমশির মতো শুকিয়ে রয়েছে। তিনি অত্যন্ত মুহ্যমান, তার শরীরী ভাষা, তার কারণ তাঁরই দল যেভাবে তিনি 1998 সালে কংগ্রেসকে ভেঙে দিয়ে নতুন দল গঠন করেছিলেন, ইতিহাসের কিভাবে পুনরাবৃত্তি হয়, তার তৈরি করা তৃণমূল কংগ্রেস সেটাও অবশেষে ভেঙে যাচ্ছে।
অন্যদিকে আর কি কি হয়েছে রাজ্যে? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari উত্তর কলকাতার ঠনঠনিয়া কালী মন্দির থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত শোভাযাত্রা করেছেন। শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, অন্যান্য যারা নেতৃত্ব, তারা এ রাজ্যে কয়েক হাজার জায়গায় তারা শোভাযাত্রা করেছেন। বন্দে মাতরমের যে সার্ধ শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হয়ে গিয়েছে এ রাজ্যে, গোটা দেশ আনন্দে উদ্বেলিত। এর পাশাপাশি আপনাদের মনে থাকবে যে হাইকোর্টে থাপ্পড় খাওয়ার পরে রাজ্য সরকার গিয়েছিল সুপ্রিম কোর্টে, তাদের সীমাহীন কেলেঙ্কারি, চুরি, দুর্নীতি, ফেরেববাজিকে আটকানোর জন্য, সাধু প্রমাণিত হওয়ার জন্য সুপ্রিম কোর্ট 3রা এপ্রিল রায় দিয়ে দিয়েছিল 2016 সালের যে এসএসসির প্যানেল, শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় 26,000, গোটা প্যানেলটা বাদ দিতে হবে এবং নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে চলতি বছরে স্কুলগুলোতে শিক্ষক শিক্ষিকাদের ঢুকিয়ে দিতে হবে। সেই পরীক্ষা হয়েছিল এবং তার ফল প্রকাশ হয়েছে আংশিক, শুধুমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ করা হয়েছে এবং সেখানেও অভিযোগ থেকে বেরোতে পারছে না রাজ্য সরকার, অভিযোগ থেকে বেরোতে পারছে না স্কুল সার্ভিস কমিশন। কেন? কোনো প্যানেল প্রকাশ করা হয়নি, ক্যাটাগরি বা মেরিট লিস্ট, মানে কোনো তালিকা নেই, আপনি কোনো তালিকা খুঁজে পাবেন না। কে জানে এখানেও কোনো সীমাহীন জালিয়াতি হতে চলেছে কিনা। আপাতত স্কুল সার্ভিস কমিশনের তরফে জানানো হয়েছে যে লিঙ্কে ক্লিক করে রোল নাম্বার আর যা যা যাবতীয় তথ্য দিয়ে নির্দিষ্ট ছাত্র বা ছাত্রী বা শিক্ষক শিক্ষিকা তিনি জানতে পারবেন যে 2025 সালের যে এসএসসির পরীক্ষা হয়েছিল সেখানে তিনি পাশ করেছেন কিনা। এরপরে ডাকা হবে ইন্টারভিউতে, তারপরে চাকরি দেওয়া হবে। পুরোপুরি নিষ্কলুষ বলে এটাকে সার্টিফিকেট দেওয়ার কোনো বিষয় নেই, আবার একটা গন্ডগোল ধরা পড়লেও পড়তে পারে। আর এর মধ্যেই যেটা জানা যাচ্ছে, স্বয়ং Humayun Kabir ভরতপুরের বিধায়ক তিনি আমাদেরকে জানিয়েছেন যে 22 তারিখে তিনি নতুন দল ঘোষণা করবেন। আমাদের সঙ্গে কি কথা হয়েছে একটুখানি আপনারা শুনে নিন।
হ্যাঁ দীপঙ্কর, বলো।
নতুন দল করার ব্যাপারে কিছু সিদ্ধান্ত নিলে কিছু?
হ্যাঁ, আমি নতুন দল 22শে ডিসেম্বর 2025 সোমবার বহরমপুরে টেক্সটাইল মোড়ে আনুষ্ঠানিকভাবে কমপক্ষে 50,000 লোকের সাধারণ পাবলিককে আহ্বান করব। সেই দলের শুভ সূচনাটা যাতে আম জনতার পার্টি হিসাবে, সাধারণ মানুষের পার্টি হিসাবে প্রমাণ করার জন্য কোনো ঘরে বসে নয়, ওপেন টেক্সটাইল মোড়, ব্যারাক স্কোয়ার, বহরমপুর। সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কর্মসূচি করে ওখানে টেক্সটাইল মোড়ে। সেই টেক্সটাইল মোড়ে 22শে ডিসেম্বর আমি আনুষ্ঠানিকভাবে আমি যে দলের চেয়ারম্যান হব এবং গোটা রাজ্য কমিটি সেখানে ডিক্লেয়ার করব। তারপরে ধীরে ধীরে মুর্শিদাবাদ জেলা কমিটি, তারপরে বিভিন্ন ব্লক কমিটি, মানে 2 মাসের মধ্যে করে ফেলবো। যেহেতু 22শে ডিসেম্বরের পরে বেশি তো সময় থাকবে না, যেহেতু আমরা 2026-এর ভোটে আমরা অংশগ্রহণ করব আমাদের পার্টি থেকে।
হুম হুম হুমায়ুন, একটা দুটো জিনিস জানার আছে। বলছি, দলের কি কোনো নতুন নামকরণ হয়েছে?
হ্যাঁ, নতুন নামকরণ সব হয়ে আছে, এখন সেটা ওপেন করব না।
ওকে, আর
রেজিস্ট্রেশন হয়ে আছে, নামকরণ হয়ে আছে, যারা যারা কমিটিতে আছে সেখানে আমি এখনো সেখানে নেই, কিন্তু যেভাবে 1997 সালে মুকুল রায়রা তৃণমূল পার্টিটা গঠন করেছিল, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পার্টির চেয়ারম্যান হিসাবে আজও আছে। একইভাবে যে পার্টি রেজিস্ট্রেশন করা আছে বা ইলেকশন কমিশনের কাছ থেকে আমাদের যে
সিম্বল থাকবে হুমায়ুন দা? সিম্বল?
সিম্বল তো এখনো অ্যালোটেড হয়নি, আইএসএফ তো এখনো সিম্বল পাইনি।
ওকে,
আমরা যদি অ্যালোট সিম্বল না পাই, সেক্ষেত্রে আমি এর আগে টেবিল চিহ্ন নিয়ে ভোটে দাঁড়িয়েছিলাম।
ঠিক ঠিক।
টেবিল চিহ্নটা আমার ফেভারিট। যতগুলা প্রার্থী দেব সবকে টেবিল চিহ্নতে ইলেকশন কমিশনের কাছে অস্থায়ী একটা পারমিশন নিয়ে এটা করা যায়। যেহেতু আমাদের দলের রেজিস্ট্রেশন হয়েছে, তো আমরা প্রাথমিকভাবে 2026-এর নির্বাচনটা চেষ্টা করব টেবিল চিহ্ন নিয়ে লড়ার।
আচ্ছা, তৃণমূল থেকে নিশ্চয়ই আরো কেউ কেউ যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে তোমার কাছে?
সেটা এই মুহূর্তে বলবো না, অনেকেই আছে যারা দলে থেকেও অপমানিত হয় বা দলের কোনো গুরুত্ব পায় না।
ওকে।
তারা এরকম একটা পজিশন যখন ওপেন হয়ে যাবে তখন দেখতে পাবেন আপনারা যে কারা থাকছে কারা থাকছে না, কারা। তবে আমার নিজের ইচ্ছা, যারা সব এখানে নির্বাচিত আছে সেই সমস্ত নির্বাচিত ব্যক্তিদের খুব একটা নেওয়ার আগ্রহ আমার নেই। নতুন ফেস, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ হাই স্কুলের টিচার, কেউ অধ্যাপক, এক কথায় সমাজের যাদের গ্রহণযোগ্যতা আছে সেই ধরনের নতুন ফেসদের আমি আগামী দিনে এই দলের।
আচ্ছা, এটা কি হুমায়ুন দা মূলত মুসলিম দল হবে নাকি কি ধরনের দল হবে?
না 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 না, মোটেই না।
ওকে,
মুসলিম দল হবে কেন?
আচ্ছা, মানে তৃণমূলের বিরুদ্ধে লড়বে দলটা।
তৃণমূল, বিজেপি সবার বিরুদ্ধেই লড়বে, কিন্তু যদি আমাকে যেহেতু শুরুটা নতুনভাবে পথ চলা, সেক্ষেত্রে আমি অন্যান্য যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা রাজনীতিটা করছে তাদের সঙ্গে আমি সিট শেয়ারিং বা জোট করে লড়তে পারি।
হুমায়ুন দা, আজকের দিনটা তুমি জানো যে 150 বছর আগে আজকের দিনে 7ই নভেম্বর বন্দে মাতরম প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শনে। এই কারণে আজকের দিনটা বিখ্যাত গোটা ভারতবর্ষের কাছে। আর একটা কারণে আঞ্চলিক ভাবে যেটা অনেকে বলছে, সোশ্যাল মিডিয়া দেখে আমরা জানতে পারলাম, অভিষেক ব্যানার্জির জন্মদিন।
হ্যাঁ, ওনার জন্মদিন।
তো আজকের দিনে এই যে ডেট ঘোষণা, এই দুটোর কি কোনো যোগ আছে?
হ্যাঁ,
মানে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ আর বা অভিষেক ব্যানার্জির জন্মদিন, এই যে 22 তারিখের ডেটটা আমরা জানলাম আজকে।
না, এসব নিয়ে আমি ভাবিনি। আমি একটু আবেগপ্রবণ লোক, আমি আমার সম্মানের ব্যাপারে খুব সচেতন। আমাকে কেউ ব্যক্তিগত ছোট করার চেষ্টা করলে, আঘাত করার চেষ্টা করলে আমি সেটা প্রতিরোধ করে এসেছি। আমার 62 বছর বয়স, আমার 3 জানুয়ারি 1963 সালে জন্ম, তো সেই দিক থেকে 62 বছর পার করে ফেলেছি। তো আমি আমার নিজের সম্মান কোথায় রক্ষা হবে বা আমার সহকর্মী বা আমার হিতাকাঙ্ক্ষীদের কি করে সম্মান নিয়ে বেঁচে থাকা যাবে, এই ব্যাপারে আমি সচেতন। কাজেই গত কয়েকদিন ধরে যেভাবে আমাকে অনেক যারা কোনো রাজনীতিতে আমার নখের যোগ্য নয় মুর্শিদাবাদ জেলায়, তারা আজকে নেতা হয়েছে, তাদের নিজের বুথে গ্রহণযোগ্যতা নেই। একটা 800, 700, 900 বুথে ভোট থাকে, সেই ভোটের ভিতরে কারো 64টা ভোট পায় সে নেতা হয়ে গেছে, কেউ 178টা ভোট পায় 1000 ভোটের মধ্যে সে নেতা। যে
কিন্তু হুমায়ুন দা, তোমার বিরুদ্ধে তো আগেও কেস করেছিল, এখন যদি আবার সেই যে দল গঠন করো, এটা তৃণমূলের বিরুদ্ধে, মমতার পুলিশ আছে, তারা যদি আবার মানে অত্যাচার করে কি করবে?
এসব প্রতিরোধ করা আমার অভ্যাসে পরিণত আছে। 34 বছরের যে সরকার ছিল তার ভিতরে প্রায় 27 বছর আমি সামনের সারি থেকে সিপিএম এর জ্যোতিবাবুর পুলিশ এবং লাস্ট 10 বছর 11 বছর বুদ্ধবাবুর পুলিশের মোকাবেলা করে তাদের সাথে চোখে চোখ রেখে তাদের অন্যায়ের বিরুদ্ধে, তাদের চোখ রাঙানির বিরুদ্ধে, তাদের মিথ্যা কেসের বিরুদ্ধে, মানুষকে আননেসেসারি হয়রানি করার বিরুদ্ধে আমি দল করে বড় হয়েছি। কাজেই আমি এই সবে কিছুটা দিন শাসক দলে, তো আমি এসব নিয়ে ভাবি না। আমাকে যদি কেউ আমার সমর্থকদের বা আমার পার্টির কর্মীদের বা আমার সহকর্মীদের যদি কেউ মানে বিনা কারণে শুধু শাসকে আছে বলে হয়রানি করে, তাহলে সেই সব প্রশাসনের চেয়ারও আমি হিলিয়ে দেবো আম পাবলিককে সঙ্গে নিয়ে।
ওকে ওকে হুমায়ুনদা, তোমার রাজনৈতিক জীবনে সাফল্য প্রার্থনা করি। তুমি তৃণমূলের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হও। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্ধুরা, আপনারা শুনলেন Humayun Kabir এর বক্তব্য। আপনারা পরিষ্কার হয়ে গেলেন যে একজন সংখ্যালঘু বিধায়ক তিনি যখন নতুন দল ঘোষণা করেন, সেটা কি আইএসএফ এর মতো হবে? সেটা কি অল ইন্ডিয়া এমআইএম এর মতো হবে? না, এটা একটা একদম নতুন দল হবে যারা তৃণমূলের সঙ্গে সরাসরি লড়াই করবে মাঠে ময়দানে নেমে। মালদা মুর্শিদাবাদে এই Humayun Kabir এর যথেষ্ট ব্যুৎপত্তি রয়েছে, ভিত রয়েছে। একসময় তিনি কংগ্রেসের নেতা ছিলেন, এ রাজ্যে মন্ত্রী হয়েছিলেন, কিছুদিন তিনি বিজেপিতে ছিলেন, কিছুদিন তিনি ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে রাজনীতি করেছেন। দীর্ঘদিন তিনি রাজনীতি করছেন, রাজনীতির মাটিটা তিনি ভালো জানেন, চেনেন। এর সঙ্গে আমাদের মাঝে মধ্যেই দেখা হয় এ রাজ্যের বিধানসভায়, আবারও দেখা হবে। যেহেতু তিনি মুর্শিদাবাদে রয়েছেন, এই কারণে ফোনে তার সঙ্গে একটা টেলিফোনিক সাক্ষাৎকার আপনাদেরকে শোনালাম। এবার আসছে এরপরে কি হতে পারে। Humayun Kabir যখন ঘোষণা করে দিয়েছেন, এর পেছনে যে একটা সুনিপুণ পরিকল্পনা রয়েছে, এর পেছনে যে বড় মাথা রয়েছে, সে ব্যাপারে আর কোনো সন্দেহ আছে আপনাদের? কে কে তৃণমূল ছাড়তে পারে, এটাই হচ্ছে বড় প্রশ্ন। আর কে কে? Humayun Kabir তো ছাড়ছেন, তিনি নতুন দলের চেয়ারম্যান হবেন, সব ঠিক হয়ে গেছে, নির্বাচন কমিশনের অনুমতিপত্র, রেজিস্ট্রেশন নাম্বার চলে এসছে। আর কে কে যেতে পারে? কোনো মন্ত্রী দাঁড়িয়ে আছে, কোনো মন্ত্রী কলকাতায় যার বাড়ি, কোনো বিধায়ক অবশ্যই অবশ্যই এই তালিকায় আছে। দেখুন, কনফার্ম যেহেতু আমরা হতে পারিনি, এই কারণে নামগুলো বলছি না, তবে এটা আপনারা লিখে রাখুন, তৃণমূলের বেশ কয়েকজন নেতা, বেশ কয়েকজন বিধায়ক, সাংসদ, মন্ত্রীর নাম এই ছাড়ার হিড়িকের তালিকায় রয়েছে। এবার বলবেন, ভাই প্রত্যেকটা ভোট এলেই তো তৃণমূল থেকে কয়েকজন করে বেরিয়ে যায়, তাতে তৃণমূলের কাঁচকলা, তৃণমূলের কিচ্ছু যায় আসে না। না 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 না, 2021-এ যারা গিয়েছিল ওই সব্যসাচী বা রাজীব ব্যানার্জি বা আর যারা গিয়েছিল সব আপনারা জানেন, তারা গিয়েছিল বিজেপিতে। নতুন দল হয়নি, কোন রকমের ধর্মীয় পরিচয় আলাদা করে তাদের ছিল না। এই যে তৃণমূল কংগ্রেস বা এর আগে যে লেফট গভর্নমেন্ট ছিল, বামফ্রন্ট সরকার ছিল, তারা টিকে ছিল সংখ্যালঘু মুসলিম ভোটের ওপরে ভিত্তি করে। 2026 সালের ভোটে সংখ্যালঘুদের একটা অংশ যদি আইএসএফ এর দিকে চলে যায়, ছোট্ট একটা অংশ বিজেপির দিকে যায়, আর একটা অংশ মিমের দিকে যায়, বাকি অংশটা যদি এই নতুন দলটি ক্যাপচার করে নেয়, তৃণমূলের কপালে কি থাকবে? কি থাকবে? আপনারা ভাবছেন যে না না, শাসক দল তৃণমূল কংগ্রেস Mamata Banerjee ঠিক কবজা করে নেবেন, দেখবেন আপনি এই দলই ক্ষমতায় আসবে। অত সোজা না, অত সোজা নয়। আপনাদেরকে বলেছিলাম বেশ কয়েকটা এপিসোড আগে, অমিত শাহ রাজনীতির চাণক্য, তিনি সাম দাম দণ্ড ভেদ এই চারটে নীতি প্রণয়ন করছেন পশ্চিমবঙ্গের ওপরে, মনে আছে? সাম দাম দণ্ড ভেদ, বোঝাও, না বোঝালে লাঠাউষধি, অর্থ প্রলোভন দেখাও, দণ্ড দাও, এবং শেষটা হচ্ছে ভেদ, ভাগ করে দাও, ভাগ করে দাও। 2026-এ এই সাম দাম দণ্ডভেদ যদি ঠিকমতো প্রয়োগ করতে পারে ভারতীয় জনতা পার্টি, তার কেন্দ্রীয় নেতৃত্ব, অনেকেই এর আগের এপিসোডে কমেন্ট করেছেন দেখলাম, অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যগুলো শুনেছেন? হ্যাঁ ভাই, অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য শুনেছি। তিনি বেশ কয়েকদিন ধরে বলছেন, এগুলো আপনাদের মনের কথা, আমাদেরও মনের কথা, যে আর কবে, আর কবে বড় মাছ ধরা পড়বে, সেটা তো সবাই চাই আমরা। অভিজিৎ বাবু তো আলাদা বিচ্ছিন্ন কোনো কথা বলেননি। তারপরে আমার কয়েকজন নেতার সঙ্গে কথা হয়েছিল, তারা যেটা বলছেন আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে তৃণমূলের তরফে একটা এজেন্ডা ছড়ানো হয় না, প্রোপাগ্যান্ডা ছড়ানো হয় যে বিজেপি চালায় সিবিআই কে, না, একদমই না। সিবিআই বিজেপির কথা শোনে না, এ রাজ্যের নেতাদের কোনো বক্তব্য তারা গ্রহণ করে না। অভিজিৎ বাবু আক্ষরিক অর্থেই একদম যথার্থ কথা বলেছেন যে সিবিআই এর কোনো কোনো অফিসারের সম্পত্তি পরীক্ষা করে দেখা উচিত, রহস্য অবশ্যই রয়েছে তার মধ্যে, সেটা না হলে আলাদা একটা এপিসোডে আলোচনা করা যাবে। আজকে এই তৃণমূল ভাঙার খবরে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা জানাবেন, আপনারা কিভাবে দেখছেন, আপনারা খুশি হলেন নাকি ভীষণভাবে দুঃখ পেলেন?
তৃণমূলের ভোট ভাগাভাগি যদি হয়ে যায়, তৃণমূল যদি ক্ষমতা থেকে চলে যায়, তাতে আপনারা উল্লসিত নাকি মর্মাহত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। কেউ জয়েন করতে চাইলে জয়েন করতে পারেন এবং এই কন্টেন্ট যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। গর্বের সঙ্গে মাথা উঁচু করে সবাই আজকের দিনে একবার অন্তত বলুন, লিখুন, জয় হিন্দ, Bandemataram.